অনেকেই বলছেন সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করলে নাকি দেশে বেকারত্ব বৃদ্ধি পাবে। তো এই বিষয়টা সম্পূর্ণ অযৌক্তিক এবং ভুল একটা ধারণা। সরকারি চাকরিতে যদি প্রবেশের বয়সসীমা বাড়িয়ে দেওয়া হয়, এতে করে বেকারত্ব তো বাড়বেই না, বরঞ্চ উল্টোটা হবে, অর্থাৎ বেকারত্ব উল্লেখযোগ্য হারে কমে যাবে। কি বিশ্বাস হচ্ছে না? আসেন কারণটা ব্যাখ্যা করি। কারণটা হচ্ছে, বর্তমানে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 30। একজন শিক্ষার্থী যারা ঝরে পড়ে, ছাত্রজীবনে পড়াশোনা শেষ করতে পারে না, কমপ্লিট করতে পারে না, তাদের ব্যাপারে আমি বলবো না। যারা আগেই ঝরে যায়, তারা পড়াশোনা বাদ দিয়ে কোনো না কোনো একটা কাজের সাথে যুক্ত হয়ে যায়, তারা বেকারত্ব বৃদ্ধি করে না, তারা বাংলাদেশের বেকারত্ব কমায়, তারা কোনো একটা প্রোডাক্টিভ কাজে লেগে পড়ে। আর যারা লেখাপড়া করে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তারা তাদের লেখাপড়া শেষ করতে করতে মোটামুটি 25-26 বছর গড়ে, 25-26 বছর, কারো কারো 27 বছর এরকম সময় লেগে যায়। পাবলিক ভার্সিটিতে অবশ্য আর একটু কম লাগে, পাবলিক ভার্সিটিতে অনেক সময় 23-24 বছরেও গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যায়, অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে যায়। তো পাবলিক ভার্সিটির ক্ষেত্রেও যদি আমি ধরি 23-24 বছর বয়সও যদি আমি ধরি, বা ন্যাশনাল ভার্সিটির যদি 25, 26, 27 বছর এটাও ধরি, তো এদের টার্গেট কি থাকে জানেন? এরা লেখাপড়া শেষ করে 30 বছর বয়স হওয়ার আগ পর্যন্ত একটা খোঁচা ভেঙে দুইটা কাজও করে না। এরা 30 বছর বয়স না হওয়া পর্যন্ত কোনো প্রকার কাজের সাথে জড়িত হয় না। ওরা শুধুমাত্র ওদের একটাই ধ্যান জ্ঞান, ওরা শুধুমাত্র পড়ার টেবিলে বসে থাকে, বিসিএস সংক্রান্ত চাকরি বাকরির পড়াশোনা এগুলো নিয়ে ব্যস্ত থাকে। 30 বছর বয়স পর্যন্ত দেখার পরে তারা কাজে যুক্ত হয়। তো এক্ষেত্রে আপনাদের যে একটা ভুল ধারণা, সেটা হলো যারা বেকারত্ব বাড়ার কথা বলছেন তাদের একটা ভুল ধারণা হলো যে 30 বছর বয়স পর্যন্ত যেহেতু তারা বসে থেকে একটা খোসা ভেঙে দুইটা না করে শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, শুধু পড়াশোনা করে, চাকরির চেষ্টা করে, বয়স যদি আরও বাড়িয়ে দেওয়া হয় তারা হয়তো ওই বাড়ানো বয়স পর্যন্ত এইভাবে একইভাবে বসে থাকবে। না, এটা ভুল ধারণা। আপনি যদি 2-1 বছর বাড়িয়ে দেন, সেক্ষেত্রে 30 বছর যদি সহ্য হয়, সেক্ষেত্রে আরও 2-1 বছর 31-32 বছর পর্যন্ত তারা চাকরির চেষ্টাই করবে। কিন্তু আপনি যদি চাকরির বয়স 30 থেকে 32 না বানিয়ে, 35 না বানিয়ে এটা একেবারে 45-50 বছর করে দেন, উন্নত বিশ্বে যেটা হয়ে থাকে, আমেরিকায় আছে, কানাডায় আছে, তো উন্নত বিশ্বে বয়স যেরকম 50 বছরের উপরে বা 50 বছর পর্যন্ত, 45 বছর পর্যন্ত, কোনো কোনো দেশে 40 বছর পর্যন্ত অ্যালাউ করা হয়। তো তাদের তাদের মতো যদি করে দেওয়া হয়, আপনার কি মনে হয় এই ৫০ বছর বয়স পর্যন্ত একজন শিক্ষার্থী চাকরি পাওয়ার আশায় পড়ার টেবিলে বসে থাকবে? এটা অসম্ভব ব্যাপার, এটা একদম হাস্যকর, অযৌক্তিক কথা। কেউ এটা করবে না। কিন্তু ৩০-এর থেকে যদি ৩১ ৩২ দেওয়া হয় বা ৩০ই রাখা হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থীর টার্গেট থাকবে আমি ২৭ বছর পড়াশোনা করেছি, আমি ২৫ বছর পড়াশোনা করেছি একটা চাকরি পাওয়ার জন্য, তো আমি এখন কি করব? ৩০ বছর হওয়ার আগ পর্যন্ত যদি ৩২ করে দেওয়া হয়, তাহলে ৩২ বছর হওয়ার আগ পর্যন্ত যদি ৩৫ করে দেওয়া হয়, সেক্ষেত্রেও ৩৫ হওয়ার আগ পর্যন্ত অনেকেই একদম পড়ার টেবিলেই বসে থাকবে এবং চাকরি বাকরি যতক্ষণ না পাবে, এই বয়স শেষ না হওয়া পর্যন্ত তারা একদম ধিম মেরে বসে থেকে এটা চেষ্টা করতে থাকবে। এই বিষয়টা বেকারত্ব বাড়াবে। কিন্তু যদি বয়সসীমা ৪৫ ৫০ বছর করে দেওয়া হয়, ৪০ বছর করে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার কোনো শিক্ষার্থী যদি সে পাগল না হয়ে থাকে, তাহলে সে এই ৫০ বছর বয়স পর্যন্ত চাকরির আশায় শুধু পড়ার টেবিলে বসে থাকবে না। তারা ছাত্র জীবন থেকেই অন্যান্য প্রোডাক্টিভ উৎপাদনশীল কাজে যুক্ত হবে। যখন চাকরিতে প্রবেশের বয়স ৫০ বছর হবে, ধরেন ৫০ বছর আছে, আপনি মনে করেন ছাত্র, আপনি ইন্টারমিডিয়েটে পড়েন বা অনার্স কমপ্লিট করেছেন। অনার্স কমপ্লিট করার পরে আপনার মাথায় কী চিন্তা আসবে সর্বপ্রথম? আপনার মাথায় সর্বপ্রথম চিন্তা আসবে যে আপনি অনার্স শেষ করেছেন, অনার্স লেভেলে আপনি কি কি শিখেছেন, যেই সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করেছেন, যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, সেই বিষয় নিয়ে আপনি আরও উচ্চতর গবেষণা করবেন এবং দেশের জন্য, জাতির জন্য ভালো কিছু, সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবেন এবং দেশের কীভাবে মঙ্গল হয় সেই কাজের জন্য আপনি হাতে পর্যাপ্ত সময় পাবেন, আপনি প্ল্যান করতে পারবেন, পরিকল্পনা করতে পারবেন। আপনি আপনার হাতের সময়কে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে এই বিষয়টাকে কাজে লাগাতে পারবেন। আর যদি হাতে শর্ট টাইম থাকে মাত্র ৩০ পর্যন্ত, সেক্ষেত্রে আপনি অন্য কোনো রিস্ক নেবেন না, আপনি অন্যদিকে মনোনিবেশ করবেনই না, আপনি অন্যদিকে তাকাবেনই না, আপনি শুধু আপনার ধ্যান জ্ঞানই হবে ৩০-এর আগ পর্যন্ত অন্য কিছু করা যাবে না, কিছু করলেই লস। আপনি যদি একদিনও অন্য কাজ করেন, সেক্ষেত্রে ওই একটা দিনই আপনার জন্য লস হবে। এটা মনে করে একজন শিক্ষার্থী সে মনে মনে চিন্তা করবে যে না, ৩০ বছর যেহেতু আমার চাকরির বয়স, ৩০ বছর পর্যন্ত আমি অন্য কিছু করব না। কিন্তু যদি চাকরির বয়সটা ৪৫ ৫০ বছর হয় বা ৪০ বছর হয়, তখন সেই শিক্ষার্থী চিন্তা করবে আমার হাতে অনেক সময় আছে, আমি এক কাজ করি, উদ্যোক্তা হই, একটা ব্যবসা করি, অন্য কাজে সময় দিই, অন্য প্রোডাক্টিভ কাজে সময় দিই, আমার সাবজেক্ট নিয়ে আমি আরও উচ্চতর গবেষণা করি, আমি দেশের জন্য সমাজের জন্য কিছু করার চেষ্টা করি, আমি চাকরি না খুঁজে চাকরি দেওয়ার ব্যবস্থা করি, মানুষের কর্মসংস্থানের চেষ্টা করি, নিজেরও কর্মসংস্থান হলো, অন্যেরও কর্মসংস্থান হলো। এরকম রিস্ক নিবে। রিস্ক নিয়ে সবাই যে সফল হবে তা না।
যারা ব্যর্থ হবে তাদের মনে তো একটা আশা থাকবেই যে আমি তো ৪০, ৪৫, ৫০ বছর পর্যন্ত চাকরিতে আবেদন করতে পারবই, সো নো টেনশান, কোনো টেনশান নাই, আমি নিশ্চিন্তে রিল্যাক্সে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, যদি সফল হই আলহামদুলিল্লাহ মানুষকে চাকরি দেব, আর যদি ব্যর্থ হই সেক্ষেত্রে আমার জন্য সরকারি সহ বেসরকারি সকল চাকরির দুয়ারই আমার জন্য খোলা আছে। এই যে একটা ব্যাপার, এটা যদি হয়, চাকরির বয়স যদি কমপক্ষে ৪০ করে দেওয়া হয় বা ৪৫, ৫০ করে দেওয়া হয় উন্নত বিশ্বের মতো, সেক্ষেত্রে আমাদের দেশে উদ্যোক্তা বৃদ্ধি পাবে এবং তারা দেশের কর্মসংস্থান বেশি তৈরি করবে। আর বেশি কর্মসংস্থান তৈরি করার কারণে, উদ্যোক্তা হওয়ার কারণে মানুষ তখন খুঁজে খুঁজে কাকে চাকরি দেওয়া যায় তাকে খুঁজবে, কারণ বেশি উদ্যোক্তা মানে বেশি কর্মসংস্থান, বেশি কর্মসংস্থান মানে বেকারত্ব কমে যাওয়া। তো চাকরির বয়স যদি প্রবেশের সীমা যদি বাড়িয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে বেকারত্ব বাড়বে না, আমার দৃষ্টিতে এটা আরও কমে যাবে। তা আপনাদের যদি এ ব্যাপারে কোনো মতামত থাকে আপনারাও বলতে পারেন। তারপর অনেকেই বলে যে চাকরির বয়স যদি বৃদ্ধি করা হয় সেক্ষেত্রে যাদের বয়স ৩০ পার হয়ে গেছে তারাও আবার নতুন করে আবেদন করবে, সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে যে সেও আবেদন করবে, সেক্ষেত্রে প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। আর যেহেতু ওরা আগের থেকে প্রস্তুতি নিচ্ছে, তারা যেহেতু এখানে অভিজ্ঞ বেশি, অভিজ্ঞতার কারণে তারা চাকরি পেয়ে যাবে, নতুনরা পাবে না। তো এক্ষেত্রে আমার যুক্তি হলো, অভিজ্ঞরা যদি তাদের অভিজ্ঞতা দিয়ে যোগ্যতা দিয়ে চাকরি নিতে পারে, সেক্ষেত্রে যারা নতুন আছে, নিউকামার আছে, তাদের তো আপত্তি থাকার কথা না, ওরা বেশি যোগ্য জন্য চাকরি পেয়েছে। আপনি তাদের সাথে কম্পিটিশান করবেন, আপনি প্রতিযোগিতা করতে কেন ভয় পাবেন? এটা একদম হাস্যকর একটা যুক্তি। তারপর আপনার এই প্রতিযোগিতা বেড়ে যাওয়ার ভয়ে বা বেকারত্ব বেড়ে যাওয়ার ভয়ে পৃথিবীর অন্যান্য যে দেশ আছে, উন্নত যে দেশগুলো আছে, তারাও যদি চাকরির বয়সসীমা কমিয়ে দিত, বাংলাদেশের মতো ৩০ রাখতো, তাহলে তাদের অবস্থা বাংলাদেশের মতোই হতো, বেকারত্ব বাড়তো। তারা এই ৩০-এর গণ্ডিতে বেঁধে রাখেনি, তারা ৩৫ও রাখেনি, তারা ৪০ও রাখেনি, তারা আরও বেশি বয়স বাড়িয়ে দিয়েছে, ৪৫, ৫০ বছর, কোনো কোনো দেশে তো ৫৯ বছর পর্যন্ত সরকারি চাকরি করা যায়, ৫৯ বছর পর্যন্ত সরকারি চাকরিতে আবেদন করা যায়। তো ওই সকল দেশ কত উন্নত দেখেন। তো এই চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ালে যদি বেকারত্বই বৃদ্ধি পেত, তাহলে আমেরিকাতে বেকারত্ব বেড়ে যেত, কানাডায় বেকারত্ব বেড়ে যেত, ইংল্যান্ডে বেকারত্ব বেড়ে যেত। না, তাদের বেকারত্ব বাড়েনি, তাদের বেকারত্ব আরও কমছে। তারা উন্নত বিশ্বে গোটা বিশ্বের জন্য রোল মডেল, তাদেরকে আমরা অনুসরণ করি। তো তাদের উন্নতিকে আমরা অনুসরণ করি, তাদের কাজকর্মকে আমরা অনুসরণ করি, তাদের যে বিষয়গুলো আমরা অনুসরণ করি। তো আমরা এই চাকরির বয়সের ক্ষেত্রে কেন তাদেরকে অনুসরণ করি না? এটা আমার কাছে কেমন যেন অদ্ভুত মনে হয় যে সকল ক্ষেত্রে আমরা তাদের মতো হতে চাই, কিন্তু তারা যা করে সেটা করতে চাই না। আমরা তাদের মতো উন্নত দেশ হতে চাই, উন্নত জাতিতে রূপান্তরিত হতে চাই, কিন্তু ওদের মতো সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধি করে দেই না। তো এই জিনিসটা আমার কাছে অদ্ভুত মনে হয়, কেন আমরা এটা করি না? তো তারপর অনেকেই বলে যে অন্যান্য দেশের সাথে আমাদের দেশকে তুলনা করলে হবে না। রিসেন্টলি আজকে ছাত্রদের সমন্বয়কের মধ্যে একজন সার্জিস আলম, উনিও বলছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে 35 বা 35 এটা গ্রহণযোগ্য না, 32 উপযুক্ত। তো আমার দৃষ্টিতে উনি এটা একদম হাস্যকর কথা বলেছেন। 32 দিলে বেকারত্ব আরও বেড়ে যাবে। মানুষ যে 30 পর্যন্ত অপেক্ষা করেছে, 30 পর্যন্ত পড়ার টেবিলে বসে থেকেছে, সে 32 পর্যন্ত বসে থাকবে। 32 পর্যন্ত আর 2টা বছর কষ্ট করবেই। তো 32 দিলে বেকারত্বের হার আরও অনেক বৃদ্ধি পাবে। 35 দিলে টুকটাক কমবে, কিন্তু সমাধান হবে না। বাট 40 যদি দেওয়া হয়, 45 যদি দেওয়া হয়, তাহলে 100% বাংলাদেশে উদ্যোক্তা বৃদ্ধি পাবে এবং এই বেকারত্বের হারটা অনেকাংশে কমে যাবে। উন্নত বিশ্বের মতোই আমরা তরতর করে এগিয়ে যেতে পারবো। আর আরেকটা বিষয়, আপনার এই যে যারা উচ্চশিক্ষা আমরা অর্জন করি, যারা উচ্চশিক্ষা অর্জন করতে ভার্সিটিতে যাই, তাদের মধ্যে একটা টেন্ডেন্সি আমরা দেখতে পাই, ফার্স্ট ইয়ার থেকেই, একদম প্রথম বর্ষ থেকেই একাডেমিক বইয়ের পাশাপাশি তারা চাকরি বাকরি সংক্রান্ত, বিসিএস সংক্রান্ত বই কিনে আস্তে আস্তে পড়তে থাকে। কেন রে ভাই? আপনার তো ভার্সিটিতে গিয়েছেন, কলেজে গিয়েছেন, ইউনিভার্সিটিতে গিয়েছেন আপনি একাডেমিক পড়াশোনা করার জন্য, উচ্চতর গবেষণা করার জন্য, গবেষণায় মনোনিবেশ করার জন্য, দেশকে, জাতিকে, সমাজকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনি কি ওখানে বিসিএস এর পড়া পড়তে গেছেন? ফাজলামি করেন? তো এই যে বিষয়টা, তো ওদেরও দোষ দিয়ে লাভ নাই, এটা ফাজলামি, এক দৃষ্টিতে মনে হচ্ছে ফাজলামি, কিন্তু মূল সমস্যাটা আমাদের মধ্যেই। আমরা ওদেরকে 30-এর গণ্ডিতে বেঁধে দিয়েছি। ওরা তো একাডেমিক পড়াশোনার জন্য সময় পায় না। একাডেমিক পড়াশোনাতে যদি একদম সম্পূর্ণ মনোনিবেশ কেউ করে এবং 26-27 বছরে সে পড়াশোনা শেষ করে, তারপর যদি সে চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করে, তো 30 পেতে পেতে, 30 আসতে আসতে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা একেবারেই কম হয়ে যায়। কিন্তু কেউ যদি আগে থেকেই প্রস্তুতি নেয়, সেক্ষেত্রে তার চাকরি পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এক্ষেত্রে তারা যদি একাডেমিক পড়াশোনা বাদ দিয়ে বিসিএসের পড়া পড়ে, এখানে তাদের দোষ দেওয়ার সুযোগ নাই। এই দোষটা আমাদের নিজেদের, আমাদের আমলাদের, আমাদের সচিবদের, আমাদের সরকারের, আমাদের নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন তাদের। আর কিছু অধিক পণ্ডিত, বেশি পণ্ডিত, বুঝে না সুঝে না, আন্দাজে মানে একটা কথা বলে বসে থাকে, এরকম কিছু মেধাবী মেধাবী তকমা লাগানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্টুডেন্ট আছে, যারা বলে যে চাকরিতে বয়স সীমা বাড়ানো যাবে না, যা আছে সেটাই থাকবে। তো না বুঝে হুদাই এরা আন্দাজে ফাল পারে আর কি। তো এই বিষয়টা আমার বলার ছিল যে চাকরিতে প্রবেশের বয়সসীমা যদি বাড়িয়ে দেওয়া যায়, 40, 45, 50 বছর করে দেওয়া যায়, তাহলে দেশে বেকারত্ব কমে যাবে, তারপর উদ্যোক্তা বৃদ্ধি পাবে, কর্মসংস্থান তৈরি হবে, তারপর যারা যে বিষয় নিয়ে পড়াশোনা করে সে বিষয়ে উচ্চতর গবেষণা করবে, দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। আর যদি আমরা বয়স 30-এর মধ্যে রেখে দিই, তাহলে যারা স্টুডেন্ট আছে লেখাপড়া শেষ করবে, ছাত্রজীবন থেকেই তারা বিসিএসের পড়া শুরু করবে, তাদের নিজস্ব সাবজেক্ট নিয়ে গবেষণা করবে না, উচ্চতর গবেষণা করবে না, পিএইচডি করবে না, এমফিল করবে না, আগে তারা চাকরি পাওয়ার চেষ্টা করবে। 30 বছর পর্যন্ত তারা চেষ্টা করবে, একদম একটা খোসা ভেঙে দুইটা করবে না। তারপর 30 পার হওয়ার পরে তারা অন্য কাজে যুক্ত হওয়ার চেষ্টা করবে। তো 30 বছর বয়স পর্যন্ত তারা বেকারই থাকবে এবং 30-এর পরে গিয়ে বেকারত্ব ঘুচবে কি না, কর্মসংস্থান না বাড়লে বেকারত্ব ঘুচবে না, এটাই স্বাভাবিক। কর্মসংস্থান যদি বাড়াতে চাই, কর্মসংস্থান যদি আমরা বাড়াতে চাই, সেক্ষেত্রে উদ্যোক্তা তৈরি করতে হবে। আর উদ্যোক্তা তৈরি করতে হলে 30-এর যে বেড়াজাল, এটা একদম ভেঙে দিতে হবে। 30-এর বেড়াজালের কারণে উদ্যোক্তা তৈরি হয় না। মানুষ সবসময় ভয়ে ভয়ে থাকে, স্টুডেন্টরা ভয়ে ভয়ে থাকে, আমি অন্য একটা উদ্যোগ নিব, অন্য কাজে সময় দিব, একটা ব্যবসা করব বা অন্য কিছু করব, তাহলে আমার তো 30 বছর বয়সের মধ্যে যে মূল্যবান সময়, এই সময়টা তো নষ্ট হয়ে যাবে। 30-এর পর তো আমি আর সুযোগ পাবো না, আমি অন্য কোনো রিস্কই নেব না। এই রিস্ক না নেওয়ার কারণে উদ্যোক্তা তৈরি হয় না, উদ্যোক্তা তৈরি হয় না জন্য বেকারত্ব বাংলাদেশে কমে না। তো বয়সের শৃঙ্খল যদি আমরা ভেঙে দিই, বয়স যদি 40, 45 বা 50 বছর করে দিই, সেক্ষেত্রে বাংলাদেশে বেকারত্ব কমবে, কর্মসংস্থান বাড়বে, তারপর উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। আর পাশাপাশি যার যার বিষয়ে, যার যার সাবজেক্টে স্পেশালাইজড গবেষণা করে স্টুডেন্টরা ভার্সিটি শেষ করে আসবে, তাদের নিজস্ব নিজস্ব সেক্টরে, নিজ নিজ সেক্টরে তারা অবদান রাখবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।